Hello friends, welcome to S M Study Point. Friends, আজকে তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, যে বিষয়টা হলো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর থেকে। রবীন্দ্রনাথ ঠাকুর যে বিশেষ বিশেষ পত্রিকাগুলি সম্পাদনা করেছিলেন, এটা শর্ট ট্রিকের মাধ্যমে মনে রাখার জন্য একটা কৌশল আমি তোমাদের কাছে তুলে ধরবো। যদি প্রয়োজন হয় অবশ্যই দেখতে পারো রবীন্দ্রনাথ থেকে যে প্রথমে প্রথম কাব্যগ্রন্থ, প্রথম কবিতা, প্রথম নাটক, প্রথম উপন্যাস, প্রথম ছোট গল্প মনে রাখার জন্য একদম সহজ কৌশলের মাধ্যমে আমি একটা ক্লাস দিয়ে রেখেছি অলরেডি, তোমরা দেখে নিতে পারো। আজকে যে আমি যে বিষয়টা তুলে নিচ্ছি, রবীন্দ্রনাথ ঠাকুরের পত্রিকা মনে রাখার কৌশল, ঠিক আছে? তাহলে দেখো, তোমরা শুধু এই লাইনটা মনে রাখতে হবে যে ভাত বাসাবো, ঠিক আছে? যে ভাত বাসাবো, এই লাইনটা মনে রাখবো। মাঝখানে যে লেখাটা আছে এটা মনে রাখতে হবে, ভাত বাসাবো, ঠিক আছে? তাহলে এখান থেকে যে প্রথমে যে ভ আকার আছে, এই যে ভ দিয়ে কি আসবে? ভারতী, ঠিক আছে? ভারতী পত্রিকা, ঠিক আছে? তোমরা নোট করে রাখতে পারো, তোমাদের খুবই কাজে আসবে। যারা যারা টেট ওয়ান এবং টেট টু এবং এসটিজিটি প্রত্যেকের জন্য এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো, ভ দিয়ে ভারতী আর ত দিয়ে হবে তত্ত্ববোধিনী, ঠিক আছে? এই যে তত্ত্ববোধিনী। নেক্সট আমাদের কাছে কি আছে? বাসাবো। বাসাবোর মধ্যে এখানে ভ আকার আছে, ভ দিয়ে ভ আকার দিয়ে কি হবে? ভান্ডার, ঠিক আছে? দেখো ভান্ডার। নেক্সট কি আছে? স আকার, দন্তা স আকার আছে, দন্তা স আকার দিয়ে হবে সাধনা, ঠিক আছে? দেখো সাধনা, সাধনা পত্রিকা। তারপরে নেক্সট আমাদের কাছে ব আছে, ব দিয়ে হবে বঙ্গ দর্শন, ঠিক আছে? বঙ্গ দর্শন অনেকেই সম্পাদনা করেছিলেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ও সম্পাদনা করেছিলেন এবং রবীন্দ্রনাথ ঠাকুরও সম্পাদনা করেছিলেন। তাহলে দেখো একটা লাইনের মাধ্যমে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের যে পত্রিকাগুলি মনে রাখতে পারছি। তাহলে তোমরা নোট করে তোমাদের যদি কাজে আসে এবং ক্লাসটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ক্লাসটা শেয়ার করবা, এবং এখনো যারা যারা এস এম স্টাডি পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো একদম এরকম গুরুত্বপূর্ণ টপিক বা আপডেট পেতে। আবার বলে রাখছি আমি, দেখো ভ আকার দেওয়া হবে ভারতী এবং ত দেওয়া হবে তত্ত্ববোধিনী, আর এখানে ভ আকার দেওয়া হবে ভান্ডার, আর দন্তাস আকার দেওয়া হবে সাধনা, আর ব দেওয়া হবে বঙ্গদর্শন। এটা কার? এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের পত্রিকা মনে রাখার যে সহজ কৌশলটা, ঠিক আছে? তোমরা শুধু মনে রাখবা ভাত বাসাবো, ঠিক আছে? তার আগে আমি একটা রবীন্দ্রনাথ থেকে শর্ট ট্রিকে মনে রাখার জন্য যে একটা দিয়েছিলাম ক্লাসটা, তোমাদের প্রয়োজন হলে অবশ্যই দেখে রাখতে পারো। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই।